আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব রাফান রাহাতের দাদিমা তাদের জামা কাপড় কিনে দিয়েছে এবং রাফান রাহাতের জন্য ঘর বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রাফান রাহাত লাইফস্টাইল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি রাফান রাহাতকে নিয়ে অনেক অনেক ভালো আছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের আমি রাফান রাহাতের আম্মু বলছি, এই ভিডিওতে একটি সুন্দর ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ওই ব্লগ আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রাফান রাহাতের আব্বুজির 2 বিঘা পেয়ারা বাগান আছে, সেই বাগানের পেয়ারা এখন সুন্দর করে কেটে পরিবেশন করে খেয়ে নিলাম। তারপরে সকালে নাস্তার জন্য আমি এখানে দুই ছেলেকে নিয়ে বসে গিয়েছি, সেই সাথে আমার শাশুড়ি মাও আছে। শাশুড়ি মা এবং তাদের দুই নাতিকে নিয়ে একসঙ্গে সবাই মিলে নাস্তা খাচ্ছি। সকালে নাস্তার জন্য আমি এখানে বাদাম ভেজে নিয়েছি, চা, চানাচুর, মুড়ি, বিস্কুট আর বাচ্চাদের জন্য একটু সুজির পায়েস বানিয়ে নিয়েছিলাম। রাফান রাহাতের দাদিমা বলেছে আজকে মাছ খাবে, আর মিস্ত্রি হচ্ছে বাড়িতে কাজ চলছে, তাদের জন্য মাংস আনা হয়েছে। তো শাশুড়ি মায়ের পছন্দ মতো মাছ আনা হয়েছে, সজিনা ডাঁটাও আনা হয়েছে। আমার শাশুড়ি মা বলেছে সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে খেতে ইচ্ছা করছে, তো তার জন্য আমার শাশুড়ি মাকে টাকা দিয়েছিলাম, বলেছিলাম একটু বাজার থেকে তুমি এগুলো কিনে আনো, আমি বাড়ির কাজকর্মগুলো করে নেই। আমার শাশুড়ি মা আমার শ্বশুর বাড়ির এরিয়া থেকে মাছ কিনে এনেছে এবং মাছটা কেটে দিচ্ছে। আমার শাশুড়ি মা এতটাই ভালো, শ্বশুর বাড়িতে যখন আমি যাই আমি সব কাজ করলেও আমার বাসন প্লেট ধোয়ার জন্য হেল্প করে, মাছ কাটার জন্য হেল্প করে। এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি মা খুব সুন্দর করে মাছ কেটে দিচ্ছিল। আমার শাশুড়ি মায়ের মাছ কাটার দৃশ্য আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার শাশুড়ি মা বলেছে একটু ভিডিও ক্যাপচার করে নাও, তার জন্য কিন্তু একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। শাশুড়ি মা ওদিকে মাছ কেটে ধুয়ে নেবে বলছে, আর আমি এদিকে একটু ভিডিও করে চলে এসেছি। আমার বাড়ির যেহেতু কাজ চলছে, এই বাড়িতে একটু পানি দিতে হবে। প্রচণ্ড রোদ উঠেছে, আর এই রোদের সময় পানি না দিলে সমস্যা। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তখন পানি দিতে হচ্ছে না, আর যখন রোদ উঠছে তখন কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পানি দিতে হচ্ছে। এই দেয়ালে যদি সুন্দর করে পানি দেওয়া হয় তাহলে কিন্তু দেয়ালগুলো খুব মজবুত হয়।
অনেক স্বপ্ন নিয়ে রাফান রাহাতের জন্য সুন্দর একটি বাড়ি তৈরি করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের এই স্বপ্ন যেন পূরণ হয়। তো আমাদের কাছে যতটা টাকা পয়সা আছে সেই অনুযায়ী আমরা ঘর বাড়ি তৈরি করব। তারপরে হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা চলে যাব, আবার যখন টাকা হবে তখন আবার ঘর করব। এইভাবে আমরা মধ্যবিত্তরা একটা শখের জিনিস তৈরি করি। আমাদের এই ঘরবাড়ি তৈরি করা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাছাড়া আজকের ভিডিওতেও শেয়ার করব আমার শাশুড়ি মা আমার দুই বাচ্চাদের জামা কাপড় কিনে দিয়েছে, আমাকে টাকা দিয়েছিল আর আমি কিনে এনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা কেউ লাইক দিতে কিপটেমি করবেন না। ছাদের উপরে আমি দেয়ালে পানি দিয়েছি, আর এদিকে আমার শাশুড়ি মা মাছটা সুন্দর করে ধুয়ে দিয়েছে। আমি এখন সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে সজিনা ডাঁটা কেটে নিয়েছি, মাংস কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। মাংস রান্না করব আর মাছ দিয়ে আলু দিয়ে সজিনা ডাঁটা দিয়ে রান্না করব। রান্না বান্না করে তারপরে কেনাকাটা করতে যাব। এদিকে দেখুন আমার দুষ্টু কিউট বাচ্চা ছোট্ট রাহাত বাবুটি কেমনভাবে ভাত নিয়ে মাখামাখি করছে। এই দৃশ্যটা আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার কিউট বাচ্চাটা অনেক হাসাহাসি করছে, তো ডাইরেক্ট ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। তারপরে আমি কিন্তু তখন ওর সঙ্গে অনেক হাসাহাসি করেছি, অনেক এনজয় করেছি। আমার কিউট বাচ্চার একটু এনজয় মুহূর্ত, উল্টোপাল্টা মুহূর্ত দেখলে কিন্তু আমি অনেক এনজয় করে ফেলি, অনেক হাসাহাসি করে ফেলি। তো দেখুন দেখুন আপনারা দেখুন আমার এই কিউট বাচ্চা দুইটা হাত দিয়ে ভাত নিয়ে চটকা চটকি করছে। তো আপনাদের বাচ্চারা এরকম করে কি অবশ্যই জানাবেন। আমার দুষ্টু বাচ্চা প্রথমবার একা একা খাবে বলেছে, তার কাছে দিয়েছি, সে এখন এই অবস্থা করেছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। এটা যেহেতু আমার ছোট্ট কিউট বাচ্চার চ্যানেল, তাই সব সময় চেষ্টা করি আমার কিউট বাচ্চার স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখুন যেটা তক্তপোষ আছে, ওর তোষকটা আমি উঠিয়ে দিয়েছি, না হলে আমার কিউট বাচ্চাটা না খুব নোংরা করে ফেলে। আর দিনের বেলা উঠিয়ে রেখেছি, বাচ্চারা ধুলাবালি যা করবে করুক, রাতের বেলা আবার বিছিয়ে আমরা ঘুমাবো। এইভাবে আমাদের জীবনযাপন চলছে গ্রামের বাড়িতে এসে। যেখানে নতুন বাড়ি তৈরি করা হচ্ছে ওর পেছনে কিন্তু বড় মাঠ আছে, ওই মাঠ আমার কিউট বাচ্চা দেখছে। আর এদিকে আমি মাংস আলু দিয়ে রান্না করছি, সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। যখন ভয়েস আবার করছি আমার কিউট বাচ্চা কান্না করছে। এই কিউট বাচ্চা নিয়ে আমি আর কিচ্ছু করতে পারি না, আমার কত দুঃখ হয়।
না না চুপ করো। দেখুন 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 গাইস, দেখুন ভাত রান্না হয়ে গিয়েছে, ভাত রান্না করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কি কি রান্না করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, দাঁড়ান দাঁড়ান। সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর উপরে দিয়ে একটু জিরা মরিচের গুঁড়া ছড়িয়ে দিলাম। গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, আর জিরা মরিচের গুঁড়া একটু ছড়িয়ে দিলাম। এতে করে সব তরকারির ফ্লেভার অনেক সুন্দর আসে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি। আমার শাশুড়ি মা টাকা দিয়েছে আমার দুই ছেলের জন্য কেনাকাটা করে দেওয়ার জন্য, এই প্রথমবার দিয়েছে তার দাদিমা। তো আমি এটা ভিডিও করব না সেটা তো হতেই পারে না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, স্মৃতি হিসাবে রাখার জন্য এটা আমার বাচ্চার চ্যানেলে রেখে দিলাম। সেই সাথে আমি আমার শাশুড়ি মায়ের জন্য দুইটা ব্লাউজ আর একটা শাড়ি কিনে দিয়েছি। যদিও আমার শাশুড়ি মা বলেনি যে আমার শাড়ি কিনে দাও, তো তারপরেও দিয়েছি সারপ্রাইজ হিসাবে। আমার শাশুড়ি মা তো অনেক খুশি হয়েছে এই শাড়ি দেখে, তো কেমন খুশি হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার শাশুড়ি মার যখন শাড়ি প্রয়োজন হয় তখন কিন্তু বলে, অনেক সময় কিনে দেই, অনেক সময় টাকা দেই, তো যখন যেমন পরিস্থিতি তখন তেমন করি। আর এখানে এই যে শপিং করে চলে এসেছি, শাশুড়ি মাকে দিয়েছি দুইটা নাতির ড্রেস। দেখুন দেখুন আপনারা দেখুন, এটা হচ্ছে আমার বড় ছেলের শার্ট। এই শার্টটা একদম লাইট পিঙ্কের উপরে, তাছাড়া এটা হচ্ছে প্যান্ট, আমার বড় ছেলের জন্য 3/4 প্যান্ট। যখন কেনাকাটা করতে গিয়েছিলাম তখন কিন্তু আমার ভাইয়ের সাথে গিয়েছিলাম, আমার হাজবেন্ড এখানে ছিল না, তার কর্মসূত্রে অনেক দূরে ছিল, তাই ভাইয়ের সাথে গিয়েছি। তখন রাফানবাবু গিয়েছে, আর রাফানবাবু নানির বাড়িতে চলে গিয়েছে তখন। আরও একটা ড্রেস, এটা কিন্তু আমার রাফান বাবুর, আর এই ড্রেসটা আমার রাহাত বাবুর, আমার কিউট বাচ্চার ড্রেস। মাশাল্লাহ, এই ড্রেসটা তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর তার দাদিমার কোলে দিয়ে দিচ্ছি। এখন আমি আমার শাশুড়ি মায়ের জন্য কি শাড়ি কিনেছি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এমনি কটন শাড়ি কিনেছি, আর এই শাড়িটা পেয়ে আমার শাশুড়ি মা কিন্তু খুব খুশি। আমার শাশুড়ি মার খুশি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার শাশুড়ি মাকে কটন একটা শাড়ি দিয়ে সারপ্রাইজ দিয়েছি। এমনিতে যখন যা লাগে তখন তো দিতে হয়, তাছাড়া এটা আমি সারপ্রাইজ হিসাবে দিয়েছি, খুব খুশি হয়েছে। আমার ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আমার ছোট বাচ্চা তার দাদিমার কোলে উঠেছে, অনেক আনন্দ করছে।
আমার শাশুড়ি মার শাড়ি কিনে দিয়েছি, অনেক খুশি হয়েছে আর তাদের নাতির নিয়ে অনেক আনন্দ করছে। তারপর আমার শাশুড়ি মা পান খাচ্ছে, বলে আমার পান খাওয়ার দৃশ্য তুলে নাও, তার জন্য তুলে নিয়েছি। আমার শাশুড়ি মা কিন্তু অনেক অনেক খুশি হয়েছে। আজকের আমাদের শাশুড়ি বউ এবং বাচ্চাদের নিয়ে ভিডিও বানিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শাশুড়ি মা পান খেয়ে আর তার ছোট নাতিকে নিয়ে অনেক আদর করছে, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার বাচ্চাদের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আমি আমার শাশুড়ি মা সবাই যেন ভালো থাকি, সবাই সেই দোয়া করবেন। তো সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে ওটা? কে ওটা? তোমার দাদিমা তোমার চশমা পরিয়ে দিচ্ছে। হ্যালো দাদিমা, হাই, হ্যালো।